আসসালামু আলাইকুম। বাংলাদেশের জুলাই বিপ্লবের সম্মুখ থেকে নেতৃত্ব দেয়া সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে এলো বিশাল বড় ধরনের পরিবর্তন। এর মাধ্যমে এনসিপির দলীয় সক্ষমতা এবং শৃঙ্খলা অনেক বৃদ্ধি পাবে, এনসিপি আরও শক্তিশালী হবে। তো নবগঠিত এবং সম্ভাবনাময় এই দলটি তাদের স্থিতিশীলতা বাড়ানোর জন্য তিনটি নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে এবং যেটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। এবং এটা যদি তারা সঠিকভাবে বাস্তবায়ন করে তাহলে দলের শৃঙ্খলা, চেইন অফ কমান্ড এবং দলের সাংগঠনিক কাঠামো অনেক শক্তিশালী হবে। এনসিপি তাদের দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পলিটিক্যাল কাউন্সিল গঠন করছে এবং এই কাউন্সিলে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য একটি নির্বাহী কাউন্সিল গঠন করা হবে। এছাড়া দলের গঠনতন্ত্র প্রণয়নের জন্য গঠনতন্ত্র প্রণয়ন টিমও গঠন করা হবে। তো এনসিপির চতুর্থ সাধারণ সভায় একটা বিশাল মিটিংয়ের পর এই সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে এবং এটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। তো এনসিপির এই তিনটি নতুন কাউন্সিল কত সদস্য বিশিষ্ট হবে সেটা এখনও জানা যায়নি এবং কারা কোন পদ পেলেন এটাও এখনও জানা যায়নি, খুব দ্রুতই এটা জানা যাবে। তো সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে একটি পলিটিক্যাল কাউন্সিল গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো এই পলিটিক্যাল কাউন্সিলের কাজ হবে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী এই কাউন্সিলের মাধ্যমে গৃহীত হবে। ধরেন এই দলের সর্বোচ্চ যে সিদ্ধান্ত, দল নির্বাচনে যাবে কি যাবে না, কার সাথে জোট করবে বা পরবর্তী গুরুত্বপূর্ণ কর্মসূচি কি হবে, এটা এই পলিটিক্যাল কাউন্সিলে যারা সদস্য তাদের আলোচনা এবং ঐক্যমত্যের ভিত্তিতেই সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়া হবে। আর পলিটিক্যাল কাউন্সিল কর্তৃক গৃহীত সর্বোচ্চ নীতি নির্ধারণী সিদ্ধান্ত যেটা গৃহীত হবে সেটা বাস্তবায়নের কাজ হবে নির্বাহী কাউন্সিলের। অর্থাৎ নির্বাহী কাউন্সিল পলিটিক্যাল কাউন্সিল যে ঐক্যমত্য পোষণ করবে যে সিদ্ধান্তে বা সর্বোচ্চ নীতি নির্ধারণী যে সিদ্ধান্ত নিবে সেটা বাস্তবায়ন করবে হচ্ছে এই নির্বাহী কাউন্সিল। আর এনসিপি দলটির যে গঠনতন্ত্র এটা প্রণয়ন, আপডেট বা কোনো পরিবর্তন পরিমার্জন করার জন্য একটি টিম গঠন করা হবে, সেটার নাম তারা দিচ্ছে যে গঠনতন্ত্র প্রণয়ন টিম। তো এনসিপিতে যদি এই তিনটি কাউন্সিল বা এই তিনটি কমিটি সঠিকভাবে গঠিত হয় তাহলে দলটির সর্বোচ্চ সিদ্ধান্ত, নীতি নির্ধারণী এবং সেগুলো বাস্তবায়ন করা এবং গঠনতন্ত্র প্রণয়ন করা, তো এগুলোর জন্য খুবই কার্যকরী হবে। এর মাধ্যমে দলটির স্থিতিশীলতা, সাংগঠনিক স্ট্রাকচার, চেইন অফ কমান্ড আর দলটির শক্তিও আরও বৃদ্ধি পাবে। তো দর্শক মণ্ডলী, নবগঠিত এই এনসিপি নতুন তিনটি কমিটি গঠন করতে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই জানান। এই তিনটি টিম তারা যদি সঠিকভাবে প্রণয়ন করে তাহলে দলটি কি শক্তিশালী হবে নাকি পূর্বের অবস্থায় থাকবে, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই জানান।